আমাদের যশোরের মাটি সোনার থেকেও খাঁটি। এই যে দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা, আমাদের যশোরের মাটিতে কিন্তু আঙ্গুর ফল। এই যে দেখুন, আমি কিন্তু মাত্র এটা ছিঁড়লাম, এখন এটা খেয়ে দেখবো আসলে এটা স্বাদ কেমন। হুম, মাশাল্লাহ, অনেক সুন্দর স্বাদ কিন্তু। তো আমার পাশে দেখতে পাচ্ছেন আমাদের যশোরের আকবর কাকা, তিনি কিন্তু এই যে আঙ্গুর ফল চাষ করে এখন কিন্তু স্বাবলম্বী। কাকা, এই যে আপনি যশোরের মাটিতে আঙ্গুর ফল চাষ করতেছেন, তো এটা কিভাবে সম্ভব করলেন?
আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশ নৌবাহিনী থেকে অবসর নেওয়ার পরে মূলত অবসর সময়টা কিভাবে কাটবে তা এক সময় বসে ভাবি যে যে এই সময়টা কোনো একটা বাগান ঠাগান করে সেভাবে বাগানের ভিতরে একটা সময় টময় কাটাই। তা কী বাগান করব ভাবতে ভাবতে আঙ্গুর বাগান করবো এটা মনস্থ করলাম। তাই ইউটিউবে দেখতে দেখতে বিভিন্ন জায়গার থেকে বিভিন্ন ধরনের আঙ্গুরের জাত তারা চাষ করছে, কিন্তু সেভাবে আমি যশোর থেকে যশোরের উত্তর থেকে একটা জাত সংগ্রহ করে লাগাই, কিন্তু সেখানে আমি ফেল হই। তো সে জাতটা বাদ দিয়ে পরে এটা বিদেশ থেকে সংগ্রহ করি। এটা অস্ট্রেলিয়ান বাইকুনুর জাত। এখন আমি এই এগারো মাস পরে এই বাইকুনুর আছে ফল পাইছি এবং এর প্রকৃত স্বাদটা চলে আসছে। আপনারা দেখুন। এবং
মানে এখন কি এটা বাজারজাত করা সম্ভব?
হ্যাঁ, অবশ্যই এখন বাজারজাত করা সম্ভব।
এক দেখতে পাচ্ছি তো অনেক লম্বা জায়গা জুড়ে এটি আপনি লাগিয়েছেন, তো এখানে কতটুকু জায়গায় লাগিয়েছেন?
এটা বিয়াল্লিশ শতকের এক বিঘা আমাদের এখানকার।
এখানকার এক বিঘাতে আপনি লাগিয়েছেন।
জি জি, এটা পর্যাপ্ত পরিমাণ ফলন।
কেমন ফলন হয়েছে এবছর?
এটা আনুমানিকভাবে আপনার ওটা কোনো আছে অ্যালোকেটেড একটা ওজন বলা যাবে না, তবে অনেক ফলন হয়েছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই জাতের আঙ্গুরগুলো বাজারে কেমন দামে বিক্রি হয়?
এটা বিক্রি করা শুরু করছি আমার আঞ্চলিক এলাকায়, এটা পাঁচশো টাকা করে বিক্রি করতেছি এক কিলো।
মানে পাঁচশো টাকা করে কেজি?
জি জি।
এমনি তো নর্মাল আঙ্গুরগুলো তিনশো আড়াইশো করে বিক্রি হচ্ছে, আপনার এটার এত দাম কেন বেশি?
না না, সে এ তো আসলে সে আঙ্গুর না, এ আঙ্গুর একটু ভিন্ন এবং খুবই স্বাদ, সম্পূর্ণ ন্যাচারাল।
আচ্ছা, এই আঙ্গুরগুলা কতদিন সময় লাগে আপনার গাছ লাগানোর পরে হইতে?
এটা আমি এগারো মাসের মাথায় ফল খাওয়ার উপযোগী পেয়েছি।
মানে এগারো মাসের মাথায় এই যে আপনার এমন খাওয়ার উপযোগী, এখন এটা তো খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে।
জি, রোপণ করা থেকে শুরু করে জি জি এখন থেকে খাওয়ার উপযোগী।
আচ্ছা, এই এই জাতগুলা যদি আপনার কাছ থেকে কেউ নিতে পারে চাই আর কি গাছগুলা, তাহলে কি কাউকে দিতে কাউকে দিতে পারবেন?
আমি আমি স্বল্প স্বল্প পরিসরে চারা আছে তৈরি করছি, তারপরেও দশ বিঘা মতো চাষ করা যাবে বা রোপণ করা যাবে সেরকম চারা আমার কাছে আছে।
আচ্ছা, আপনি দিতে পারবেন সবাইকে?
জি জি, আমি দিতে পারবো। আমি অস্ট্রেলিয়ান জাত বাইকুনুর আঙ্গুর চাষ করে আমি সফল অর্জন করেছি। যদি কোনো উদ্যোক্তা বা কোনো চাষ করতেছে বা কোনো চাষি যদি আমার কাছ থেকে কোনো সাহায্য নিতে চায়, আমি সর্বোপরি তাকে সাহায্য করব এবং আমার কাছে পর্যাপ্ত পরিমাণ চারা আছে। দেশ যশোর এবং যশোরের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি এই আছে চারা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।